আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে ৪ শতাংশের একটি প্লট নিয়ে হাজির হলাম, একবারে মার্কেট পজিশন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরজমিনে এসে দেখবেন, ভিতরে যাই আছে এটা আমরা ধরার বাহিরে। হ্যাঁ, এই যে যেরকম আছে ভাঙাচোরা ঘরগুলা, মানে এরকম তাও ভাড়া চলে। আর একবারে রাস্তার সাথে, হ্যাঁ, মেন রোড সংলগ্ন, আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন না। এই যে ৪ শতাংশ জমি BRS ৩.৯৫, মানে ৫ পয়েন্ট কম ৪ শতাংশ। হ্যাঁ, জমিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বাড়ির ভিতরে যাবতীয় কি আছে, এই যে রুমগুলো দেখছেন, রুমগুলো আছে। আর এখানে এই যে সাবমার্সিবল মোটর একটা আছে গাড়ানো, আর এক ডবল গ্যাসের চুলো, হ্যাঁ, এক ডবল গ্যাসের চুলা আছে। আর ভিতরে যে রুমগুলো দেখাচ্ছি যেরকম অবস্থা আছে এরকমই আপনারা দেখে যেতে পারবেন। আর আসলে এইখানের মেন সমস্যা হলো এখানের হলো জায়গার ভ্যালু। হ্যাঁ, ভিতরে যে বাড়িটা আছে সেটা আমরা বলছি না যে এখানে আহামরি কোনো কিছু আছে, শুধু জায়গার মেন ভ্যালুটা আমরা দেখাচ্ছি। এই যে সীমানা, পুরো সীমানা করা আছে। আর মোটামুটি ঘরগুলা যেরকম আছে এরকমই, আশেপাশে বহুতলা ভবন আছে। বাইরের অংশটা দোকান করা আছে। কটা দোকান আছে ভাই? মোটামুটি তিনটা রানিং দোকান আছে। হ্যাঁ, তিনটা রানিং দোকান করা আছে। আমি বাইরের যে অংশটা সেটা দেখাচ্ছি। অনেকেই মেন রোডে জায়গা চান কিন্তু জায়গা পান না আপনারা। হ্যাঁ ভাই, যেরকম গুড় এরকম মিষ্টি, এটা বুঝতে হবে। একবারে মেন রোডের সাথে জায়গাটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন মেন রোড সংলগ্ন, একটা মেন রোড, দোকান সহকারে। হ্যাঁ, ছায়াবিথী মেন রোড। সীমানারা দেখাচ্ছি। এই যে কর্নার, হ্যাঁ, এই যে আনারসের কর্নারটা না ভাই, এই যে আনারসের কর্নারে যে দোকানটা, এখান থেকে শুরু করে এই তিনটি দোকান, এই যে এই কর্নার পর্যন্ত, এই কর্নার পর্যন্ত তিনটি দোকান। হ্যাঁ, একবারে মেন রোডের সাথে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। মেন রোডে অনেকেই জায়গা খোঁজেন কিন্তু পান না, একবার দেখেন সরাসরি মেন রোডের সাথেই আপনাদেরকে দোকানটি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই মার্কেটটি বিক্রি করা হবে। হ্যাঁ, এই সীমানা হলো এখান থেকে ওই কর্নার পর্যন্ত তিনটি দোকান করা আছে। আপনারা চাইলে বহুতলা ভবন করতে পারবেন এরকম। হ্যাঁ, তা দেখিয়ে দিলাম, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। একবারে RCC রাস্তা, ড্রেন মেন সব করা আছে দেখেন। আর এটা একটা শিল্প এলাকা ছায়াবিথি। হ্যাঁ, ছায়াবিথী সাভার সিটি সেন্টারের পিছন সাইডেই ছায়াবিথী। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আবার বলে দিচ্ছি, দলিল মোতাবেক ৪ শতাংশ, BRS মোতাবেক হলো ৩ শতাংশ ৯৫ পয়েন্ট। ওনাদের বাড়ি। হ্যাঁ, মালিক আমাদের সাথেই, সরাসরি আপনারা মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জমিটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমরা রেটটা লিখে দেবো, সেখানে যোগাযোগ করার চেষ্টা করবেন।